আসসালামু আলাইকুম স্যার। স্যার, একটু বসতে পারি? Thank you sir. আমি আকাশ।
তো কি করতে পারি আপনার জন্য?
স্যার, আমি একটা রিং পেয়েছি। এই রিংটা স্যার ছিনতাই হয়েছে।
আরে, এটাই সেই রিং না সকালবেলা ওসি স্যার আমারে দেখাইলো জি স্যার জন্য?
এটি স্যার। এই, আপনি এখান থেকে কোথাও নড়বেন না, খবরদার। আপনি থাকেন এখানে।
আপনি বস। আমি বসেই আছি।
হ্যাঁ, বসে থাকেন।
চুপ বসা।
হ্যালো।
হ্যালো মেঘলা, আপনার রিং পাওয়া গেছে, আপনি এখনই থানায় আসেন।
সত্যি? আমি এখন আসছি। জি, এখনই। Thank you.
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি এই রিং এর ব্যাপারে কিছুই জানেন না?
একজন ছিনতাইকারী আমাকে।
জি বলুন।
আমার নাম মেঘলা। ওসি সাহেব আমার বাবার বন্ধু।
আপনি আংটি আপনার
জি জি, আমাকে বলেছে রিংটা
তাহলে তো এটা আপনার আংটি না?
এটা তো আমার ring. Thank you so much.
আর যেহেতু আংটি পেয়েছেন, দেখেন যে ছিনতাইকারীকে চিনতে করতে পারেন কিনা। ছিনতাইকারী।
না, উনি না।
তাহলে আংটি কই পেলে?
ছিনতাইকারী দিয়েছে। এটাই তো এতক্ষণ যাবত আপনাকে বলার চেষ্টা করছিলাম, আপনি তো শুনতে চাচ্ছিলেন না স্যার। একজন ছিনতাইকারী ওনার রিংটা ছিনতাই করেছিল, আমি উদ্ধার করেছি।
কিছু মনে কর
না না, আমি কিছুই মনে করিনি। আমি আকাশ।
আমি Meghla. I am really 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 sorry যা হয়েছে, and I am very thankful.
I love you.
Sorry?
আমি আপনাকে ভালোবাসি।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি আংটিটা নিয়ে গেলাম।
জি অবশ্যই। আমি সিরিয়াস। আমি
কি খাবা?
দে না, তো নিজের মতো অর্ডার দিয়ে।
মেঘলা, এই পাশের টেবিলের ছেলেটা না মনে হচ্ছে আমাদেরকে ভালোবাসে।
না মা।
না রে, আমি যখন বাসার সামনে থেকে গাড়িতে উঠলাম না, এই ছেলেটাকেই আমাদের বাসার সামনে দেখেছি আমি।
মা, এরকম কিছুই না। আর তোমার যদি ভালো না লাগে এখানে বসে, তাহলে চলো বাসা চলে যাই।
এই বিয়ের গহনা সব এর মধ্যে আছে না, দিনকাল তো ভালো না। আর সেদিন একবার তোর চিন্তা হয়ে গেল না।
মা, ওনাকে দেখে তোমার ছিনতাইকারী মনে হচ্ছে? চল। চুপ। তুমি বসো, আমি একটু আসছি। আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না।
কোন কাজটা?
দেখেন, আপনি আমাকে আমার রিং খুঁজে দিয়েছেন, যতটুকু মনে পড়ে আমি আপনাকে সেটার জন্য ধন্যবাদ দিয়েছি। তা এখন শুধু শুধু আমার পিছু নিচ্ছেন কেন?
কারণ আমি তো তোমাকে ভুলতে পারছি না। তোমাকে দেখার প্রত্যেকটা সেকেন্ড আমার মনে গেঁথে গেছে। আর সব থেকে বড় কথা, আমি তোমাকে ভালো
প্লিজ এই ভালোবাসার শব্দটা আমাকে বলবেন না।
কারণ আমি তোমাকে ভালোবাসলে কথাটা বলতে পারবো?
না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
আমি না করার পরও দুবার আপনি এই শব্দটা উচ্চারণ করেছেন।
কোন শব্দটা?
ভালোবাসি।
আমি তো তোমাকে ভালোবাসি সেটাই বলছি, যে তুমি এখন বললে ভালোবাসি, শুনতে কত ভালো লাগলো না, এখন তুমি আরেকটা বার বলো না প্লিজ।
আপনি থামবেন?
কে লোকটা?
না, কেউ না।
এটা ফালতু ছিল মনে হচ্ছে।
কাউকে না জেনে না বুঝে ফালতু বলার কি আছে?
চলো।
না হয় বিশ্বাস মানে তারপর
ভয় পাইছি আসি না আমি।
হাই মেঘলা।
আপনি আবারও?
আজকে আজকে তো ওই যে ও সরি ও পাবেল, ওর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর ও না একটা ফাউল, বুঝছেন? ও আমার পুরো কথা বলেই নাই। আরে ভাই, ও তো মানুষ না, ও তো জান্নাতের হুর। ক্লিয়ার করবি না আপু? তোমাকে তুমি করে বলতে, তুমি কিন্তু মাইন্ড করো না। আকাশ আমারে বলছে তুমি আমার বোন।
ছি।
এই রিক্সা যাও, সাবধানে নিয়ে যাও।
আপনি উঠেন।
আমি আমি
আপনি। ভাইয়া, আপনার সাথে আরেকদিন কথা। আস। এগুলো কি জানেন?
না জানি না, তবে ধারণা করতে পারছি যেহেতু টেলার্স থেকে বেরিয়েছো তোমার বানানো কোনো জামা।
আমার বানানো জামা, কিন্তু আমার বিয়ের জন্য। এই যে মাকে নিয়ে কিছুদিন ধরে মার্কেট ছোটাছুটি করছি আমার বিয়ের শপিং এর জন্য। গতকাল একজনকে দেখলেন না, গাড়ি নিয়ে আমার জন্য ওয়েট করছিল, সে আমার ফিয়ন্সে। যে রিংটা আপনি আমাকে উদ্ধার করে দিয়েছেন সেটাও আমার এঙ্গেজমেন্ট রিং। আপনি কি কিছু বুঝতে পারছেন?
না। Love marriage?
Arrange marriage. দেখেন, আমি আপনাকে একটা রেস্টুরেন্টে এনে খুব ঠান্ডা মাথায় বোঝাচ্ছি, আশা করছি আপনি বুঝতে পারবেন আর আমাকে ফাঁকতে চালাবেন না।
জ্বালাবো।
আশ্চর্য ব্যাপার, আমি আপনাকে কি বোঝাচ্ছি? আসলে আমার বোঝানোটাই আসলে দরকার ছিল না। আমি আপনাকে প্রথম দিন যেটা মনে করেছিলাম আপনি ঠিক তাই, পাগল।
হ্যাঁ, আমি পাগল, আমি অস্বীকার করছি না, তবে আমি শুধুমাত্র তোমার জন্যই পাগল। মেঘলা, আমি
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন।
গিভ মি ওয়ান অ্যান্সার, তোমাদের বিয়ে করে
14-15 দিন পরে কেন?
তুমি ওয়ান ফেভার, এই লাস্ট, আর কখনো কিচ্ছু চাবো না তোমার কাছে। আগামী 15 দিন প্রতিদিন তুমি আমাকে 2 ঘন্টা করে সময় দিও। এরপর যদি আমার প্রতি তোমার ফিলিংস গ্রো করে তাহলে তুমি নিজেই তোমার বিয়ে ভেঙে ফেলো। আর যদি কোনো ফিলিংস গ্রো না করে তাহলে আমি তোমার সামনে আর কখনো আসবো না, প্রমিস।
আপনি না আসলেই পাগল, আপনি আমার কথাই বুঝতে পারছেন না। আপনার কি সবকিছু নাটক সিনেমা মনে হচ্ছে? দেখেন, আমি কিন্তু আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনি বুঝতে পারবেন এবং আগামীকাল থেকে আপনি আমাকে আর ফলো করবেন না, প্লিজ।
जान से भी प्यारा मुझको मेरा दिल है, उसके बिना एक पल भी जीना मुश्किल है। जान से भी प्यारा मुझको मेरा दिल है, उसके बिना एक पल भी
উঠেন এখান থেকে, জুতা পরান, চলেন এখান থেকে।
আপনার প্রথম 15 দিনে প্রথম দিনের 2 ঘন্টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আসার পর থেকে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছেন, একটা কথাও বলেন।
আমি তো বুঝতে পারছি না আমি কি বলবো। আমাকে তো বলা হয়নি আজকে আমার ফার্স্ট ডে, তাহলে তো অ্যাটলিস্ট আমি প্রিপারেশন নিয়ে তোমার সামনে দাঁড়াতাম।
আচ্ছা বলেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
কয়েকজন বন্ধু বান্ধব আছে আর তুমি।
বানিয়ে বানিয়ে কথা বলবেন না, সত্যি করে বলেন।
সত্যি বলছি, আমার বাবা মা নেই, না আছে হয়তো বা আমি জানি না। ছোটবেলায় কে আমাকে এতিমখানায় রেখে গেছে সেটা আমি জানি না। ওখানে বড় হয়েছি আর পড়াশোনা শেষ করেছি।
সরি, আমি জানতাম।
না না না, it's totally fine, মন খারাপ করার কিচ্ছু নেই। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ব্যাপারে তো আপনি সবকিছু জানেন। দেখেন একটা কথা বলি, এসব প্ল্যানিং চ্যালেঞ্জ বাদ দেন। আমি আপনাকে কষ্ট দিতে চাই না। আপনি জানেন আমার সবকিছু ফিক্স হয়ে আছে, আপনি শুধু শুধু এসব করছেন। আমি আজকে এখানে আসলাম না, আমি এসেছি শুধুমাত্র আপনাকে কষ্ট দিতে চাই না এই জন্য। আপনি এসব বন্ধ করেন প্লিজ, আপনার সময় শেষ।
হ্যাঁ নিবো তো। সব কয়টা কত? 400? এই নাও, মন ধরো, 500 টাকা তোমার, যাও।
ভাই ফুল লাগবে? না ভাই। আপু ফুল লাগবে?
কত করে?
10 টাকা করে।
লাগবে না, লাগবে না, যাও যাও। Happy first day.
Thank you.
This is for you.
কি এটা?
ফুলকপি। ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ হলো, আর কপি তুমি কেটে কুটে রান্না করেও খেতে পারবে।
তুমি না, সরি, আপনি আমাকে পাগল বানাবেন। তাকিয়ে থাকতে হবে না, কোথায় নিয়ে যাবেন চলেন, 2 ঘন্টা শুরু হয়ে গেছে তো।
আচ্ছা তুমি করে বলো না,
আজকে তুমি বায়না, কালকে আরেকটা নতুন বায়না, এসব চলবে না।
বলো না প্লিজ।
আপনি এমন করলে আমি কিন্তু চলে যাব।
না না না, ঠিক আছে,
আচ্ছা চলো।
চলো
চলো
চলো।
চাইলে তুই করে বলতে পারে, বলবো?
Here you go. আচ্ছা তুমি জানো, ইন্টারেস্টিং ফ্যাক্ট, বৃষ্টির পানি দিয়ে চা খেতে কিন্তু খুব মজা লাগে।
বৃষ্টি পানি মানে বেমা ওটা?
হ্যাঁ,
জানতাম না, জানলাম।
আমার সাথে থাকলে আর অনেক কিছুই জানতে পারতে।
আপনি যদি বৃষ্টি করতো তাহলে 2 ফোঁটা চায় থেকে।
I think it's your lucky day.
Thank you.
Try করি তাহলে।
কেমন?
মানে প্রকৃতিও তোমার পক্ষে গেল, এরকম অসময় বৃষ্টি।
আমার কাছে মনে হয় তুমি যদি মন থেকে কোনো কিছু চাও তাহলে পুরো পৃথিবী তোমাকে সেটা অর্জন করতে সহযোগিতা।
আমি যদি চাই আমার বিয়েটা ভেঙে দেয়।
একবার চেয়েই রাখ।
আজ আমাদের শেষ দিন, কাল থেকে আর দেখা হবে না।
আমার আরো একদিন পাওনা আছে।
আকাশ, কাল আমার বিয়ে, আমি বের হতে পারবো না।
আচ্ছা, এই কদিন কি তোমার আমার প্রতি একটু মায়া বা কোনো ধরনের ভালোবাসা জন্মায়নি? I am a failure. At least আমি চেষ্টা তো করেছিলাম।
হে মিস্টার, মানে আপনারা কি প্রেমিক প্রেমিকা নাকি অন্য কিছু? মানে এত গ্যাপ কে? আজকাল জেনারেশনে প্রেম প্রেমিকারা কেমন করে চিপকায় থাকবেন। আপনার জায়গায় যদি আমি হইতাম আর কত চিপকায় থাকতাম, কত কিছু করতাম।
প্লিজ, এটা আমাদের পার্সোনাল ব্যাপার।
তোর সুন্দরভাবে কথা, তুই আমার চিনো, সুন্দরভাবে বলছে কথাটা কি মাথায় নিচ্ছস?
আচ্ছা আপনার সমস্যা কি? আপনি এইভাবে দেখতেছেন কেন? মনে হচ্ছে চোখটা বড় করে আমাদের খাইয়ে ফেলবেন, মারবেন নাকি? মানে
করছি।
पूछो जरा पूछो क्या हाल है, हाल मेरा बेहाल है, कोई समझ न पाए क्या रोग सताए, कोई जाए जरा ढूंढ के।
এটা কোনো কাজ হইলো? হ্যাঁ মিয়া। শুনেন, আজকালকার ওই মেয়ে ছেলেগুলার মধ্যে মধ্যে বোঝাই কঠিন।
न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ दिल खो गया। मुझे नींद ना आए, मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ के लाए, न जाने कहाँ दिल खो गया।
আকাশ, আমি হেরে গেছি, বুঝতে পেরেছি তোমাকে ছাড়া আমারও থাকা সম্ভব না।
আমি জানতাম, আমি জানতাম আমার ভালোবাসা জিতে যাবে, কিন্তু তোমার বাবা মা?
সব বলে দিয়েছি, তাদের বিশ্বাস তাদের মেয়ে কখনো ভুল সিদ্ধান্ত নেবে না।
কিন্তু আমি তো এতিম, অনেক দুঃখী মেয়ে।
ওই রাজ।
এত আয়োজন, গাড়ি বাড়ি হয়তো আর দিতে পারবে না।
আমি রাজ।
কিন্তু একটা জিনিস আমি সবচেয়ে বেশি দিতে পারবো, সেটা হলো আমার ভালোবাসা।